নমস্কার, আমি জুলি। Kolkata News TV19-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের সমস্ত খবর আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়। সকালে ডাক্তার বিধান চন্দ্র রায় জন্ম ও প্রয়াণ দিবস মহাসমারহে দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের তরফে বিধাননগর রেলওয়ে স্টেশনে পালন করা হয়। আবক্ষ মর্মর মূর্তিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন রাজ্য ভাইস চেয়ারম্যান ও প্রাক্তন পৌর প্রতিনিধি স্বপ্না দাস, রাজ্য সভাপতি চন্দন দে, রাজ্য সহ সভাপতি চন্দন চক্রবর্তী, বাবলা ভৌমিক সহ উত্তর কলকাতা জেলার সভাপতি বিশ্বজিৎ দাশগুপ্ত, সহ সভাপতি শঙ্কর কুমার পাত্র, সাধারণ সম্পাদক প্রসেনজিৎ কুণ্ডু এবং জেলা কমিটির সদস্য সমরেন্দ্রনাথ দাস, লালটু রায়, প্রবীর চেল, তারক রায় ও সুখন যাদব সহ অগণিত জনসাধারণ।
একটা দিন ডক্টর বিধানচন্দ্র রায়, তার জন্ম এবং মৃত্যু একই দিন। সারা বিশ্ব যার মাথা নত করে সালাম করে, সেই ডাক্তার বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন। তার কর্মপন্থা, তার চিন্তাধারা কিভাবে শুধুমাত্র বাংলায় নয়, ভারতবর্ষকে পথ দেখিয়েছে, তা আমরা আজকে এই যুব সমাজ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ আমরা ওতপ্রোতভাবে জানি। বিধাননগর, এই বিধাননগর আমরা জানি এটা একটা ফেরি ছিল, বিশাল বিশাল সমস্ত ফেরি। সেই জলাশয়কে গঙ্গার থেকে বালি নিয়ে বড় বড় পাইপ, সেই 60 সালের কথা, বড় বড় পাইপ দিয়ে বালি নিয়ে এই ঝিলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। তার চিন্তাধারা ছিল এখানে সাধারণ মানুষ তারা বসবাস করুক, অল্প দামে এখানে তারা থাকতে পারবে, বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হবে, বিশাল জায়গা। আমরা কল্যাণীকে ভুলে যাই, কল্যাণী শিল্পাঞ্চল, কল্যাণী বসবাস করার জন্য কল্যাণী, দুর্গাপুর, মানে যেখানে যাও বিধানচন্দ্র রায় বাংলার রূপকার, ভারতবর্ষের পথপ্রদর্শক। আর ডাক্তার হিসেবে তিনি বিশ্বে যদি গুটি কয়েক ডাক্তারের নাম বলা হয় তার মধ্যে উনি অন্যতম ছিলেন। জওহরলাল নেহরু অসুস্থ, তাকেও তিনি পরিষেবা দিয়েছেন। কাকে দেননি? বিদেশের সমস্ত তাবড় তাবড় রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই বিধানচন্দ্র রায়ের কাছে আসতেন তার শারীরিক অসুস্থতার কথা জানিয়ে। সত্যি এমন একটা মানুষকে আমরা আজ স্মরণ করছি। আমরা ঈশ্বরের কাছে দাবি রাখি আবার যেন বাংলার মাটিতে বিধানচন্দ্র রায়কে আমরা দেখতে পাই। তিনি অমর হয়ে আছেন, চিরস্মরণীয় হয়ে আছেন বাংলার প্রতিটি মানুষের অন্তরে। সব থেকে বড় কথা কি জানেন? এই বেঙ্গল ভলেন্টিয়ার্স এই সমস্ত মানুষদের আবার সামনে তুলে আনার চেষ্টা করছে। কেন্দ্রের সরকার যেভাবে ইতিহাসকে পাল্টে দেওয়ার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে এই বেঙ্গল ভলেন্টিয়ার। তাদের এই কর্মপন্থা বিভিন্ন জায়গায় বাংলা।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।